আসসালামু আলাইকুম। আজকে আমরা বায়োলজি চ্যাপ্টার 5 এর পরিপাকের আরো কিছু অংশ নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা ফার্স্ট আলোচনা করব ক্ষুদ্রান্ত বা স্মল ইন্টেস্টাইন। এটা পাকস্থলীর পর থেকে, এই যে পাকস্থলীর যে পাইলোরিক স্ফিংটার, তারপর থেকে ঠিক বৃহদন্ত্রের যে সিকাম তার আগ পর্যন্ত যে বৃহৎ একটা মানে লম্বা বিস্তৃত একটা পেঁচানো নালী, সেটা হচ্ছে ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্তের মানে ব্যাসটা কিন্তু ছোট, বৃহদন্ত্রের ব্যাসটা বড়। ক্ষুদ্রান্ত হচ্ছে 6 থেকে 7 মিটার লম্বা, বৃহদন্ত্র হচ্ছে 1.5 মিটার লম্বা। তো এখন আমাদের ক্ষুদ্রান্তের তিনটা পার্ট, ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম। ডিউডেনামটা এই যে এইখানের যে এই যে একটু বাঁকার অংশটা, যেটা একটা ইউ আকৃতির বা আমরা সি আকৃতির বলতে পারি, সেই অংশটা হচ্ছে ডিউডেনাম। এটা মাত্র 25 সেন্টিমিটার দীর্ঘ, মাত্র 25 সেন্টিমিটার দীর্ঘ হচ্ছে ডিউডেনাম। ডিউডেনামের মধ্যে ম্যাক্সিমাম পরিপাকের কাজটা হয়। সকল ধরনের খাবার, শর্করা, আমিষ, স্নেহ জাতীয় পদার্থ সবগুলাই আমাদের ডিউডেনামে পরিপাক হয়। আমাদের পাকস্থলীতে শুধুমাত্র আমিষ জাতীয় খাদ্য পরিপাক হয়েছিল। মুখমণ্ডলে বা মুখ গহ্বরে আমাদের শুধুমাত্র শর্করা জাতীয় খাদ্য পরিপাক হয়, বাট আমাদের ডিউডেনামে শর্করা, আমিষ, স্নেহ তিন ধরনের খাদ্যেরই পরিপাক হয়। এখানে পিত্তথলি থেকে এই যে আমাদের যকৃৎ, যকৃতের ডান খণ্ড বাম খণ্ড দুইটা খণ্ড থেকে দুটো পিত্তনালী আসে, এসে অভিন্ন পিত্তনালী তৈরি করে। তারপর এখানে এগুলা এসে আবার এই যে পিত্তথলি, এটা পিত্তথলিতেও জমা হয়। পিত্তথলি থেকে পরে একটা নালী বের হয়, যেটা দিয়ে পরবর্তীতে এই যে অভিন্ন পিত্তনালী, যেটা পরবর্তীতে এখানে আমাদের এটা হচ্ছে অগ্নাশয়। অগ্নাশয়ের ভিতরে একটা নালী আছে, তার নাম হচ্ছে উইরসাং ডাক্ট, উইরসাং ডাক্ট বা অগ্নাশয় নালী, যেখানের মধ্যে সবগুলো অগ্নাশয় রসগুলো আসে, সেগুলোও আসে। এখান থেকে আমাদের যকৃতের রসও আসে। তারা একসাথে ভ্যাটার অফ অ্যাম্পুলা নামক একটা জায়গা দিয়ে আমাদের ডিউডেনামে প্রবেশ করে। বুঝতে পারছি? ডিউডেনামে তাহলে পিত্তরস আসতেছে, অগ্নাশয় রস আসতেছে। পিত্তথলি থেকে পিত্তনালীর মাধ্যমে পিত্তরস, অগ্নাশয় থেকে অগ্নাশয় রস বা উইরসাং ডাক্ট থেকে অগ্নাশয় নালীর মাধ্যমে আসে। এরপর ডিউডেনামের যে প্রাচীর, এই যে ডিউডেনামের প্রাচীর, ডিউডেনামের যে প্রাচীর, প্রাচীরের মধ্যে কিছু গ্রন্থি আছে, যা হচ্ছে আন্ত্রিক গ্রন্থি। আন্ত্রিক গ্রন্থি থেকে আন্ত্রিক রস, তার মানে তিন ধরনের ফ্লুইড বা রস আসে। কি কি আসে? পিত্ত রস আসে, অগ্নাশয় রস আসে এবং আন্ত্রিক রস আসে। এর মধ্যে মানে অগ্নাশয় রস, আন্ত্রিক রসের মধ্যে বিভিন্ন এনজাইম থাকে, যারা আমাদের খাদ্যগুলো পরিপাকে, শর্করা, আমিষ, স্নেহ জাতীয় খাদ্যগুলো পরিপাকে সাহায্য করে। এবং আমাদের যে পিত্তরস আসে, পিত্তরসের মধ্যে পিত্ত লবণ থাকে, তা আমাদের মানে স্নেহ জাতীয় পদার্থ পরিপাকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পিত্তরসে কোনো এনজাইম থাকে না, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। পিত্তরসে কখনো এনজাইম থাকে না, পিত্ত লবণ থাকে। তারপর এটা তো আমাদের ডিউডেনামের কাজ গেল, খাদ্যগুলো পরিপাক হলো, হওয়ার পর খাবারগুলোতে এবার জেজুনাম ইলিয়াম দিয়ে আসবে। জেজুনাম ইলিয়ামের মেইনলি খাবারের শোষণ হয়। কি হয়? খাবারের শোষণ হয়, পরিপাকৃত খাবার, খাবারটা পরিপাক হয়ে গেছে, মানে আমিষ গুলো ভেঙে অ্যামাইনো অ্যাসিড পরিণত হয়ে গেছে। শর্করা, মনে করো তুমি ভাত খেয়েছো, তো ভাতগুলো ভেঙে গ্লুকোজ পরিণত হয়েছে। হ্যাঁ, তুমি স্নেহ জাতীয় খাবার খাইছে, ওইগুলো ভেঙে ফ্যাটি অ্যাসিড গ্লিসারল তৈরি হয়েছে। তো ওই যে মানে ক্ষুদ্র ক্ষুদ্র খাদ্যের মানে উপাদান, সেগুলো শোষণ করতে হবে না, কারণ সেগুলোকে শোষণ করার মাধ্যমে তো আমাদের রক্তে যাবে, তারপর আমাদের সারা শরীরের প্রত্যেকটা কোষে যাবে, তাহলে তো আমরা শক্তি পাবো। প্রত্যেকটা সেলে তখন শ্বসন হবে, শ্বসনের মাধ্যমে এটিপি তৈরি হবে, শক্তি পাবে। আমরা শ্বসনে পড়ছি না যে খাদ্যের শ্বসন কি, যে খাদ্যের মধ্যে যে রাসায়নিক শক্তি থাকে তাকে গতি শক্তিতে রূপান্তর করে, এটিপি উৎপাদন করে শ্বসন। শ্বসনের জন্য কি গ্লুকোজটা লাগবে না, খাবার লাগবে না, সেই খাবারটাকে শোষণ করতে হবে না, পরিপাকের মাধ্যমে তো এটাকে আমরা সরল উপাদানে পরিণত করছি, কারণ এটাকে শোষণ করতে হবে। শোষণ হয় ইলিয়ামের জেজুনাম অংশে। ইলিয়ামের জেজুনাম অংশে আঙুলের মতো প্রক্ষেপিত কিছু অংশ থাকে, এই যে এভাবে আঙুলের মতো প্রক্ষেপিত কিছু অংশ থাকে, এভাবে এভাবে কিছু অংশ থাকে। এগুলোর মাধ্যমে খাবারের যে ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো সেগুলো কি হয়, সেগুলো শোষিত হয়। ঠিক আছে, এখানে হচ্ছে রক্তনালী থাকে, এই যে এগুলো হচ্ছে রক্তনালী, তোর আছে কোষিক নালী আর কি, রক্তের কোষিক নালী। এই খাবারটা মনে করি এখানে গ্লুকোজ আছে, গ্লুকোজ, ওই গ্লুকোজটা এদিক দিয়ে আমাদের শোষিত হবে, হওয়ার পর রক্ত চলে আসবে, রক্তের মাধ্যমে আমাদের পরবর্তী ব্লাড সার্কুলেশনে চলে যাবে। বুঝতে পারছি? এই হচ্ছে আমাদের ক্ষুদ্রান্ত। এখন আমরা বৃহদন্ত্র নিয়ে আলোচনা করব। তো ক্ষুদ্রান্তের ইলিয়ামের পরের অংশ থেকে আমাদের বৃহদন্ত্র শুরু হয়। বৃহদন্ত্রের তিনটা পার্ট, কি কি পার্ট? সিকাম, কোলন, মলাশয়। ইলিয়াম থেকে পায়ু পর্যন্ত বিস্তৃত যে মোটা নলাকৃতির অংশ তাকে বলা হয় আমাদের বৃহদন্ত্র। এই যে মোটা যে অংশটা, এটাই হচ্ছে আমাদের বৃহদন্ত্র, এতটুকুর আগ পর্যন্ত। তো বৃহদন্ত্রের তিনটা পার্ট কি কি? সিকাম, এই যে এই অংশটা, এই যে এতটুকু অংশটা, এটা হচ্ছে সিকাম। সিকামের পর হচ্ছে কোলন। কোলন কোন অংশটা এখান থেকে শুরু করে ঠিক এতটুকু পর্যন্ত, এই এতটুকু পর্যন্ত, এটা হচ্ছে আমাদের কোলন। তারপরে এই জায়গাটা হচ্ছে মলাশয়, আর লাস্টের এই জায়গাটা হচ্ছে আমাদের পায়ু, ওটা তো আলাদা। তো সিকামের পরে কোলনের চারটা পার্ট কি কি? এই হচ্ছে অ্যাসেন্ডিং কোলন বা ঊর্ধ্বগামী, ডিসেন্ডিং কোলন বা অনুপ্রস্থ, সরি ট্রান্সভার্স কোলন, তারপর হচ্ছে ডিসেন্ডিং কোলন, তারপরে এই জায়গাটা হচ্ছে সিগময়েড কোলন। ঠিক আছে, কোলনের চারটা পার্ট। তারপর হচ্ছে মলাশয়, মলাশয় যেখানে মলাশয় মল জমা থাকে। এখন সিকামের সাথে এই যে একটা জিনিস যুক্ত আছে, এটার নাম হচ্ছে অ্যাপেন্ডিক্স। অ্যাপেন্ডিক্সের নাম তোমরা সবাই শুনছো। অ্যাপেন্ডিক্স নামক ক্ষুদ্র নলের মতো প্রবৃত্তি যুক্ত থাকে। তো বৃহদন্ত্রে মূলত কি হয়, পানি শোষিত হয়। খাবারের ম্যাক্সিমাম পার্টটা আমাদের ক্ষুদ্রান্তে শোষিত হয়ে গেছে। ক্ষুদ্রান্তের যে ইলিয়াম এবং জেজুনাম, সেখানে আমাদের ম্যাক্সিমাম পার্টই শোষিত হয়ে গেছে। ওইখানে আমাদের পানিও শোষিত হয়, ক্ষুদ্রান্ত্রে কিছু পরিমাণ পানিও শোষিত হয় এবং বাকি পানিগুলো আমাদের এই যে বৃহদন্ত্রে শোষিত হয়। বৃহদন্ত্রে আমাদের খাবারের অপাচ্য অংশগুলো থেকে খাবারের মানে অপাচ্য যে অংশগুলো আছে যেগুলো পরিপাক হয়নি, ওইসব অংশগুলো থেকে পরবর্তীতে মল উৎপন্ন হয় এবং মল জমা থাকে এবং পানি শোষিত হয়ে যায়। I hope বুঝতে পারছো।
পৌষ্টিক গ্রন্থি। এখন আমরা পৌষ্টিক গ্রন্থি নিয়ে আলোচনা করব। যেসব গ্রন্থির রস খাদ্য পরিপাকে অংশ নেয় তাদেরকে বলা হয় পৌষ্টিক গ্রন্থি। আমাদের হিউম্যান বডিতে পৌষ্টিক গ্রন্থি আছে 5টা। কি কি? লালা গ্রন্থি, যকৃৎ গ্রন্থি, অগ্নাশয়, গ্যাস্ট্রিক গ্রন্থি এবং আন্ত্রিক গ্রন্থি। এখন আমরা লালা গ্রন্থি নিয়ে একটু আলোচনা করি। তো লালা গ্রন্থি বা স্যালাইভারি গ্ল্যান্ড আছে 3 জোড়া। কয় জোড়া? 3 জোড়া, মানে 6টা, মানে 6টি। এক নম্বর হচ্ছে প্যারোটিড গ্রন্থি, যেটা হচ্ছে সবচাইতে বড় লালা গ্রন্থি। এটা থাকে আমাদের কানের নিচে, ঠিক এই জায়গাটাতে, ঠিক এই জায়গাটাতে, একটু সামনের দিকে এই জায়গাটাতে আমাদের এই প্যারোটিড গ্রন্থিটা থাকে। তারপর হচ্ছে সাবমেন্ডিবুলার গ্রন্থি, যেটা থাকে চোয়ালের নিচের দিকে, এবং হচ্ছে সাবলিঙ্গুয়াল গ্রন্থি, যেটা থাকে জিহ্বার নিচে। আমরা যদি একটু খেয়াল করে দেখি, কোনো একটা মুখরোচক খাবার যদি চোখের সামনে আসে বা একটু মনে পড়ে, তাহলে মনে হয় না যে গালের ভিতরে হঠাৎ করে একটু মানে লালাগুলো আসতেছে, একটু, হ্যাঁ, একটু লালা ফুসকার কথা যদি চিন্তা করো, আসে না? এই যে আসতেছে, এখানে কেন হচ্ছে? এই প্যারোটিড গ্ল্যান্ডের থেকে লালা রসটা নিঃসরণ হচ্ছে, ঠিক আছে? জিহ্বার নিচে দেখবা লালা গ্রন্থি আসে, লালা থাকে, এটা দেখছোই তোমরা। তো লালার প্রতিদিন একটা হিউম্যান বডি বা একজন মানুষ 1200 থেকে 1500 ml লালা ক্ষরণ হয় একটা মানুষের বডিতে, এবং লালার পিএইচ হচ্ছে 6.2 থেকে 7.4। লালায় আমরা জানি যে হিউম্যান বডিতে আমাদের মুখে শুধুমাত্র শর্করা পরিপাক হয়। তো শর্করা পরিপাককারী এনজাইম থাকে, তা হচ্ছে টায়ালিন এবং মল্টেজ। টায়ালিন এবং মল্টেজ তারা শর্করা পরিপাকে সাহায্য করে। এবং লালা রসে বা লালায় মিওসিন নামক এক ধরনের পদার্থ থাকে যা খাদ্যকে পিচ্ছিল করে, খাদ্যকে পিচ্ছিল করে যাতে করে আমাদের খাবারটা ইজিলি মানে পরিপাক হতে পারে, ছোট ছোট কণায় পরিণত হতে পারে, কঠিন খাদ্যটা তরল হতে পারে, সহজ হতে পারে। এবং পানি থাকে, প্রচুর পরিমাণ পানি থাকে। লালাতে প্রায় 95% পানি থাকে।